বিষয় হচ্ছে কি, আমরা সবাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসছি এবং আমরা সবাই ম্যাচিউর। তো এখানে কিছু কিছু বিষয় আমরা আসলে খুব নিজেদের মধ্যে আমরা ফ্রাস্ট্রেশনে থাকি, হ্যাঁ, যার প্রেক্ষিতে আসলে আলোচনা করা। এক মালিকানাটা কেন কথা বলতেছি, এটা আমি আমার ব্যক্তিগত জীবনে কিছুটা দেখেছি বলে বলছি যে আমরা অনেক সময় খুব চিন্তা করি যে চাকরি পাচ্ছি না, পড়ালেখা কম, এটা নিয়ে আমাদের ব্যক্তি জীবনে একটা হতাশা কাজ করে সবার, এটা কিন্তু বাস্তবতা। এই হতাশা থেকে কিন্তু আমরা নিজেদের ভেতরে কিন্তু মনটা ছোট হয়ে যাচ্ছে দিনকে দিন, কিন্তু আমরা একটাবারও চিন্তা করি না যে চাইলে আমরা অনেক কিছুই করতে পারি। ওই প্রেক্ষিতেই কথা বলা। তো আশা করি সবাই সহকর্মী, সহপাঠীরা আমার এই বিষয়গুলোকে আপনাকে ইতিবাচকভাবে নেবেন যে এক মালিকানা ব্যবসাটা আসলে অনেক ভালো এবং গুরুত্ব ভেরি করে। আপনি চাইলে কিন্তু আপনি ঘরে বসে বা আপনার একটা উদ্দেশ্য দিয়ে কিন্তু আপনি কিছু একটা করতে পারেন, যেটার জন্য আপনাকে ছোট হতে হয় না। কিন্তু আমাদের যেটা সবচেয়ে বড় সমস্যা, আমরা বড় কিছুর জন্য বসে থাকি, বসে থাকি এবং সেটার জন্য অপেক্ষা করি, আর ছোটগুলোর প্রতি আমরা গুরুত্ব দিই না। ওইটা হচ্ছে এক মালিকানা। যে যেটা বললাম, মালিকানা ব্যবসা প্রথম হচ্ছে যে সিদ্ধান্ত যে আমি একটি ব্যবসা করব, এটা আপনাকে আগে সিদ্ধান্ত নিতে হবে। এটার পর আছে পরিকল্পনা, আমি কি ব্যবসা করব, আমি কি ব্যবসা করব। এখন আপনার যেটা ভালো লাগে সেই ধরনের একটা ব্যবসাকে আপনি চুজ করবেন আগে, কারণ এক একজনের এক এক ধরনের মন মানসিকতা। কারো মেডিসিন ব্যবসা করতে ভালো লাগে, কারো হার্ডওয়্যার ব্যবসা করতে ভালো লাগে, কারো এই হোটেলে ব্যবসা করতে ভালো লাগতেছে, থাকবে। কিন্তু ব্যবসায়িক স্বাবলম্বী হওয়ার তিনটা কৌশল আছে। এই তিনটা কৌশল যদি সে নিতে পারে তাহলে সে কখনো ব্যবসায় লস করবে না। আমরা অনেক সময় চিন্তা করি যে ব্যবসা করলে ইনভেস্ট করবো, লস হবে, এবং তো এটা হচ্ছে আমার একটা এক্সপিরিয়েন্স বলা, কারণ আমরা যারা আছি তারা ছোটখাটো বিষয়টা শেয়ার করবেন। সেটা হচ্ছে যে আমাদের প্রথম সমস্যা হচ্ছে কি, আমরা লস কেন করি ব্যবসায়? আমাদের পৈতৃক টাকা পয়সা আছে, বাবার টাকা পয়সা আছে, আমরা দুম করে ব্যবসা নামে গেছি কেন, যে কারণে আমরা ব্যবসা লস করি। কিন্তু আপনি দেখবেন
মালিকানা ব্যবসায় এক মালিকানা সবচেয়ে ঝুঁকি বেশি, কেননা তার যদি সে কোনো একটা যখন সমস্যা ঘটে অথবা তার যদি যে কোনো একটা লস হয়, তার সব, হ্যাঁ, তার একাই
একাই বহন করা লাগে, লাভ
লাভ এখানে আমি প্রসঙ্গতে আসতেছি, সেটা হচ্ছে এক মালিকানা ব্যবসায় ঝুঁকি আছে, লাভও আছে, কিন্তু আমাদের যে জায়গাগুলোতে ঝুঁকিটা হয় তার পিছিয়ে যদি আমরা চিন্তা করি, সেটা হচ্ছে যে আপনি যদি কোনো ব্যবসা করতে চান বা ব্যবসা করতে হলে আপনাকে আগে সিদ্ধান্ত নিতে হবে যে আমি কি ব্যবসাটা করব, আমার কোন ব্যবসা করতে ভালো লাগে।
লাভও বেশি। হ্যাঁ।
না, অভিজ্ঞতার একটা ব্যাপার আছে।
হ্যাঁ, আমি ধরে নিলাম যে আমি একটা ওষুধ কোম্পানি, একটা ওষুধের দোকান দেব, আমি একটা ওষুধের দোকান দেব, নতুবা আমি একটা এই কোনো ডিপার্টমেন্টাল স্টোর দিব, নতুবা একটা শোরুম দিব, কাপড়ের দোকান করবো একটা। ধরলাম আমি কাপড়ের দোকান দেবো, আমার বাবার থেকে টাকা পয়সা কিছু আছে, আমি কিছু লোন নেব, লোন নিয়ে আমি একটা দোকান দেব। তাহলে আমার এই যে দোকান দেওয়ার ক্ষেত্রে আমি লস করছি, কেন করছি তার তিনটা কারণ আছে। কারণ আমি যে দোকানটা দিলাম ওখানে কিন্তু আমার কোনো অভিজ্ঞতা নাই, নাম্বার, যার কারণে আমি কিন্তু দোকানে ক্ষতিগ্রস্ত হচ্ছি। কিন্তু একটা সময় আপনারা তো জানেন যে বা পৈতৃক ব্যবসাগুলো সন্তানরা যখন ধরে, পিতারা কি করে, বাচ্চা যখন একটু বড় হয় তখন তাকে ধীরে ধীরে ব্যবসাতে ইনভলভ করে, তাকে আনায় রাখে, সে শিখুক, যেটা এখন হয় না।
ইনভলভ
আমাদের যেটা করা উচিত এবং একটা পজিটিভ বিষয় হচ্ছে কি, আপনি যখন চিন্তা করবেন আপনি কাপড়ের দোকান দেবেন, তাহলে আপনি অবশ্যই ওই কাপড়ের কোনো একটা দোকানে গিয়ে 2 বছর আপনি কি করবেন, চাকরি করবেন।
অভিজ্ঞতা
এই চাকরিতে আপনাকে তিনটা জিনিস দেবে। প্রথমটা হচ্ছে কি, আপনাকে সময় অনুবর্তিতা দিবে আপনাকে, অর্থাৎ আপনি যখন চাকরি করবেন আপনি ওই দোকানে সবসময় টাইমের মধ্যে যেতে হবে আপনাকে, না হলে আপনার মালিক আপনাকে বকা দিবে।
অভিজ্ঞতা,
তাহলে আপনি যখন টাইমটি যাবেন আসবেন, তাহলে আপনার মধ্যে কি হবে, একটা প্র্যাকটিস তৈরি হবে,
পাঞ্চুয়ালিটি
টাইম দিতে
ঠিক কি না?
সময়
হ্যাঁ, তাহলে আপনি শিখে গেলেন যে টাইমটি যাওয়ার একটা প্র্যাকটিস হয়ে গেল। দ্বিতীয়টা হচ্ছে কি, আপনি যখন ওখানে দোকানদারি করবেন, মালিক তার ব্যবসার উন্নতির জন্য, মালিক তার ব্যবসা লাভবানের জন্য আপনাকে কৌশল শিখে দিবে যে মালটা তুমি এভাবে সেল করবে, তুমি কাস্টমার সাথে এভাবে কথা বলবে, সে শিখে দিবে, তাহলে আপনি শিখে গেলেন।
ডিলিংসটা
3 নাম্বারটা হচ্ছে কি, আপনি যখন ওই দোকানে 2-1 বছর স্টে করবেন, তাহলে আপনার কিছু কাস্টমার সাথে পরিচিত হয়ে যাবে, ওরা আপনাকে চিনবে, মালিককে চিনে না, কাস্টমারকে চিনে, দোকান যে সেলসম্যান তাকে চিনে ফেলবে।
বা ম্যানেজারকে
হ্যাঁ, তাহলে আপনি তিনটে জিনিস পাওয়ার পরে যখন 3 বছর পরে যখন আপনি ব্যবসায় যাবেন, আপনাকে এই তিনটা জিনিস বলতে পারি। আচ্ছা,
মুহূর্ত যাচ্ছে।
যেটা বলছি তাহলে আপনি পরবর্তী যখন একটা ব্যবসার ছোট দোকান করবেন, কোনো সিদ্ধান্ত নিলেন, আপনার কিছু কাস্টমাররা আপনার বুঝবে যে ভাই অমুক ভাইটা কইছিল ও থেকে দোকান দিচ্ছে, তাই নাকি? তাহলে সে আপনাকে খুঁজতেছে, সে কিন্তু মালিক খুঁজতেছে না। বা আপনি দোকানদার থেকে বললেন ভাই আমি তো নিজেকে দোকান দিছি, আমার দোকানটা অমুক জায়গায়, আপনি আসিয়েন। তাহলে আপনি কিছু শুরুতে কিছু ক্লায়েন্ট পেয়ে গেলেন, কিছু কাস্টমার পেয়ে গেলেন ব্যবসার জন্য, যেটা আপনি
কাস্টমারের সাথে রিলেশনটা বিল্ড আপ হয়।
বিল্ড হলো। কিন্তু আপনি যদি কোনো লিঙ্ক ছাড়া যদি কোনো ব্যবসা করতে যান, তাহলে আপনাকে 2-3 বছর কি করতে হয়, ওয়েট করতে হয়, তাহলে কাস্টমার কি করা হয় জড়ো করার জন্য, যেটা সম্ভব না, আপনি লসে যাচ্ছেন তো 3 বছর। কিন্তু ওইটা না করে আপনি যদি ব্যবসা থেকে চাকরি করে আসেন, তাহলে আপনি খুব দ্রুত কিন্তু আপনি একটা কি ব্যবসা কিছু কাস্টমার লিঙ্ক করতে পারলেন। 2 নম্বর, আপনি শিখে, কারণ আপনি যখন কোনো এককভাবে দোকান ব্যবসা শুরু করবেন, কেউ আপনাকে বুদ্ধি দেবে না, শিখাবে না যে আপনি এই কৌশলে যান, এখান থেকে মালটা কিনেন, এভাবে কিনেন। কিন্তু আগে যেহেতু চাকরি করছেন, সেহেতু ওই মালিকই আপনাকে কিন্তু কি করবে, শিখে দিবে, তুমি অমুক জায়গা থেকে অমুক মাল আনবা, তো অমুক কম দামে রেটে মাল পাবা, মালের কোয়ালিটি এমন হবে। তাহলে আপনি যখন নিজের ব্যবসায় আসবেন, তখন এই বিষয়গুলো যখন ওখানে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনি অবশ্যই লাভবান হবেন। তৃতীয় হচ্ছে যে কি, আমাদের যেটা সবচেয়ে অলস, আমরা বাঙালি তো যখন নিজে ব্যবসা বাণিজ্য করি আমরা ঘুম থেকে 10টা বাজে 11টা বাজে উঠি, কিন্তু যখন কর্মচারী থাকে তখন কিন্তু সে ঠিক 9টা বাজে চলে যায়। ওই প্র্যাকটিসটা যখন আপনি নিজের ব্যক্তিগত ব্যবসায় আসবেন তখন থেকে যাবে, আপনি সকালে কিন্তু ব্যবসায় চলে আসবেন। সেই জন্য আমরা বলে থাকি যে কি, যদি কোনো ব্যবসা সফল হতে হয় তাকে অবশ্যই কোনো ওই ব্যবসায় তারা যেটা করতে ইচ্ছুক ওই ব্যবসার সাথে সম্পৃক্ত কোনো দোকানে গিয়ে তাকে জব করতে হবে। যদি সে জব করে যদি ব্যবসা আসে তারাই কিন্তু সফল হয়। আপনি দেখবেন আমাদের বর্তমান সময়ে যেসব সফল ব্যবসায়ী আছে তারা প্রত্যেকে কিন্তু একসময় কর্মচারী ছিল এবং ওখান থেকে কিন্তু তারা উঠে আসছে। আর আমাদের যারা মাম্মি আছে, বাবার টাকা নিয়ে ব্যবসা করলাম, কদিন বসে আড্ডা মারলাম, বন্ধু বান্ধব আসলো, পরে ব্যবসা লস হচ্ছে। আসলে লসটা কিন্তু ব্যবসা হচ্ছে না, লস হচ্ছে আমার সিস্টেমের কারণে।
চারিত্রিক বৈশিষ্ট্যের কারণে।
কারণ চাকরির পিছনে না দৌড়ে ব্যবসায় মনোযোগী হওয়া ভালো। কারণ একটা কথা আছে যে চাকরি মালিকের ভাগ্য পরিবর্তন করবে। আপনি চাকরি করতেছেন, আপনি যে পরিমাণ শ্রম দিচ্ছেন ওই শ্রমের যে ফসলটা সে কিন্তু মালিক পাচ্ছে। মালিকের গাড়ি একটা জায়গায় 5টা হবে, কিন্তু আপনার ভাগ্যের পরিবর্তন হবে না। আপনার স্যালারি 2000 টাকা 3000 পাবেন, কিন্তু আপনি ওই শ্রম যদি নিজের ব্যবসায় দেন তাহলে দেখা যাবে কি যেটা আপনি সেটা আপনারই আসবে।
এটা হচ্ছে আমাদের চিন্তার একটা বিষয়। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি যে আমরা চাকরি করবো না, আমরা নিজেকে একটা উদ্যোক্তা সৃষ্টি করে হয়তো কোনো একটা ব্যবসা চিন্তা করবো, সেই ব্যবসার মধ্যে কিছু মানুষকে আত্মকর্মসংস্থান দিয়ে তাদের উপকার করবো
এবং তাদের দ্বারা নিজেরাও
তার দ্বারা তাদের পরিবারও সচ্ছল হবে এবং তাদেরকেও শিখাবো, তারাও।